হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কীরকম আছো? আমি তো খুবই ভালো আছি। আজ আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখতে থাকো আমার এই ব্লগটা, আর কমেন্ট বক্সে জানাবে মানে ভিডিওগুলো, আমার ভিডিওগুলো তোমাদের কীরকম লাগে। আর ওই যে ঘুম থেকে উঠে দেখি গতকাল রাতে মানে খুব বৃষ্টি হয়েছিল, ঝড় তুফান দিয়েছিল। আর আমাদের উঠোনের অবস্থা দেখো, গাছের পাতাগুলো পড়ে একাকার হয়ে আছে। এইগুলো এখন ঝাড়ু দিতে বোঝা যাবে মানে কতক্ষণ লাগে। আর দেখো স্বর্ণভ ঘুম থেকে উঠে পড়েছে আমার সাথে সাথে। আর ঘুম থেকে উঠেই ওর দাদার মোবাইলটা পেয়ে বসেছে। মোবাইল পেলেই বস, আর কিচ্ছু লাগে না, শুধু রিলস ভিডিও দেখবে, রিলস রিলস রিলস, আর কিচ্ছু দেখবে না। আর তারপর আমিও লেগে পড়েছি ঘরের কাজগুলো সেরে নিতে। আর আমাদের ঘরে মানে বাড়িতে সকালবেলায় সব কাজগুলো সেরে নিতে হয়, আর তারপর আমাদের ঘরে শুধু রান্না বান্না, তিনবেলাই রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকি আমরা। সকাল দুপুর রাত্র তিনবেলাই আমাদের রান্না করতে হয়, আর অন্য কোনো কাজ না। সকালবেলায় ঘরগুলো, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, ওইগুলোই থাকে, পূজা টুজা দেওয়া, তারপর রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকি আমরা। আর আমাদের ঘরে কি জানো, বৃষ্টির দিনে আমাদের ঘরের ফ্লোরগুলো যেমন কীরকম ভিজে ভিজে হয়ে থাকে, নিচ থেকে যেমন একটা ভিজা ভিজা ভাব থাকে, তাই আজ ঘরগুলো ভালো করে মুছাটা আর কি মুছলাম না, শুধু অল্প অল্প উপর থেকে ভিজা ভাবটা মুছে নিলাম। বৃষ্টির দিনে ফ্লোরটা যেমন ঘেমে যায় আর কি। তারপর আমার কাজগুলো শেষ হয়ে যাওয়ার পর আমি স্নান করে এখন ঠাকুর ঘরে চলে যাব। এই দেখো আমার স্নান করা শেষ হয়ে গেছে, এখন আমি ঠাকুর ঘরে চলে যাব। আজ হচ্ছে শনিবার আর বারুণী। ওই দিনে আমাদের এখানে সবাই মানে গঙ্গা ব্রত করে থাকি। আর বারুণী আজ তো শনিবার, আর এই বারুণীটা মানে বাবা বলেছেন এই বারুণীটা খুবই ভালো, তিথিটা খুবই ভালো পড়েছে এই বারুণী। শনিবার আর কি যেন চতুর্দশী না ত্রয়োদশী পড়েছে ঠিক জানি না, মানে খুবই ভালো আর কি। তো ঠাকুর ঘরে আসার পর আমি সবগুলো ঠাকুরের জিনিসগুলো রেডি করছি। আর ঠাকুর ফার্স্টে ঘরের ঠাকুরের পুজো দেব, আর তারপর আমাদের যে জলের রিংওয়েল আছে ওইখানে ঘট বসিয়ে গঙ্গার ব্রত করব আমরা। আর ওইগুলোর জন্য সব আমি গুজগাছ করছি।
আর ওই দিন আমরা খই, চিড়ে, দই ওগুলো দিয়ে একটা নৈবেদ্য দিয়ে থাকি ঠাকুরের সামনে। আর ফল তো আছেই, ফল তো দিতেই হয়। তো প্রায় শেষই হয়ে আসছে আমার রেডি করা। তো এখন দুধ আর ঘি, মধু ওইগুলো ছিটিয়ে দিচ্ছি আর কি। আর তারপর দেখো একটা থালের মধ্যে খই, দই, সিঁদুর আর ধান, দূর্বা এইগুলো রেডি করে নিচ্ছি, ওইগুলো পূজাতে লাগবে আর কি। আর এই যে দেখো আমাদের কাছে একটাই আজ ধুতরা ফুল ফুটেছে। ফুলটা দেখো কি সুন্দর, ফুলের পাপড়ি আর ভিতরেও যেন আরেকটা পাপড়ি আছে। আর তারপর ফুলগুলো সাজিয়ে দিয়ে দিয়েছি ঠাকুরের সামনে। বেশি বেশি ফুল থাকলে মানে পুজো দিতে ভালোই লাগে, ফুলগুলো সাজিয়ে দিতে।
তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি একবার।
ভারী সুন্দর লাগছে, তাই না?
চাইছি তোর ওই দু চোখ আর তোকে, ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো ছেড়ে বাঁচতে তোকে হয়ে জানা রাজি একবার।
তারপর দেখো আমার ওইগুলো শেষ হয়ে যাওয়ার পর আমি এখন নিয়ে বসে পড়েছি কতগুলো চাল। ওই চালগুলো মানে একটা ভাঙা চাল থাকবে না, সবগুলো আস্ত আস্ত চাল কতগুলি আমি বেছে নিব। এইগুলো বেছে নেওয়ার কারণ হচ্ছে, আজ তো বলেছিলাম বারুণী, ওই দিনে আমাদের ওইখানে একটা মন্দির আছে, সিদ্ধেশ্বর মন্দির, তো বরাক নদীর ঘাটে আর কি। তো ওইখানে গিয়ে আজকের দিনে বারুণীর দিনে বাবা হচ্ছেন গিয়ে তর্পণ করবেন ওইখানে। আর তো তর্পণ করার জন্য হচ্ছে গিয়ে তিল, ধান আর অর্থ কি চাল, আস্তে আস্তে চাল লাগে, তো ওইগুলো আমি রেডি করে নিচ্ছি। একটা থালার মধ্যে রেডি করে, কাগজের মধ্যে রেখে আর থালার মধ্যে রেডি করে দিচ্ছি। তো বাবা ফার্স্টে গঙ্গা পুজো করবেন, আর পরে ওইগুলো নিয়ে বা বদরপুরে বারুণী ঘাটে যাবেন, গিয়ে ওখানে গিয়ে তর্পণ করবেন আর কি। তো তার জন্য আমি ওইগুলো রেডি করে রাখছি।
ও তো যে গাছ প্রত্যেকবার
আর এখন দেখো আমরা ওইখানে জায়গাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ওইখানে গঙ্গা ঘট বসানো হবে আর ওইখানে পুজো হবে।
আয়। বন্ধ হইতাম নি।
তারপর দেখো আমি ঘট বসানোর জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আর ঘট বসানোর পর আর ঘরে যেগুলো নৈবেদ্য ফলগুলো রেডি করে রেখেছিলাম ওইগুলো সব ওইখানে নিয়ে এসেছি। তো আমার সব কিচ্ছু রেডি, এখন শুধু পূজা করার জন্য অপেক্ষায় আছি। আর একটু দাঁড়াও, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের রিংয়ের মধ্যে কতটুকু জল আছে আর কত নিচে আছে, তোমরা জাস্ট দেখে নাও অল্প। এত নিচে, এখন তো অনেক উপরে আছে, মানে বৃষ্টি দেওয়ার জন্য মানে অনেক উপরে, কিন্তু আরও নিচে চলে যায় জল।
আর দেখো পুজো স্টার্ট হয়ে গেছে, আর সাপ্লাইয়ের জলও এসে গেছে, গঙ্গাও এসে গেছেন।
আর এইদিকে দেখো গঙ্গা পূজা চলছে।
সব কিছু ভর্তি করে রেখে দিচ্ছি। আর অত জল নিয়ে অনবরত আছে, ওইদিকে জ্বর শরীরে আর এদিকে জল ছানাছানি করছে। আর ওরা দেখো মাম্মা আর নাতি মিলে ওরা ইটিমিটি খেলছেন। এদিকে পুজো চলছে আর ওরা দুইজন মিলে ইটিমিটি খেলছেন।
কই মা গঙ্গা?
আর ওইদিকে ও এখন তেল সিঁদুর দিয়ে দিচ্ছে।
গরম করিলাম।
এইভাবে আমরা সবাই এক এক করে তেল সিঁদুর দিয়ে দিয়েছি। আর পরে ওই জলগুলো নিয়ে নদীতে দেওয়া হবে আর কি, নদীর মধ্যে ফেলে দেওয়া হবে। তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন রান্না বান্না করতে চলে এসেছি। আর এই যে দেখো আমার New technique, এইভাবে তোমরা কখনো কি কোনো দিন রান্না করেছো? শুধু সিদ্ধ ভাত রান্না করব। সিদ্ধ ভাতের জন্য দেখো ভেন্ডি সিদ্ধ, আলু সিদ্ধ এগুলো দিয়েছি। ওইগুলো ভাতের মধ্যে দিলে, একসাথে ভাতের মধ্যে দিলে তো সবগুলো কোথায় কোথায় ভাতের মধ্যে লুকিয়ে যাবে, একসাথে তো আর পাওয়া যাবে না। তার জন্য আমি ওগুলোকে সুতো দিয়ে বেঁধে ভাতের মধ্যে দিয়ে দেবো, যাতে একবারেই পাওয়া যায়। অন্যরা সবাই দেন আলাদা, মানে এমনিই না বেঁধে দিয়ে দেন, কিন্তু আমি ওইভাবে দিলাম আর কি। ওইভাবে দিলে একবারেই পেয়ে যায় আর কি, পাওয়া যায় আর কি। আর কি বলবো, তোমরা তো বুঝেই নিয়েছো এটা আমার টেকনিক, জানি না তোমরা কীরকম লাগলো, তোমরাও ট্রাই করে দেখতে পারো। আর সকালবেলা সিদ্ধ ভাত সবাই খেয়ে নিয়েছেন। তারপর আমি দুপুরবেলা রান্না বসিয়ে দিয়েছি, একটা পাঁচ মিশালি সবজি রান্না করেছি। আর হচ্ছে কাকিমুনি আমাকে কেটে দিচ্ছেন কাঁঠাল, ওইগুলো দিয়ে একটা কাঁঠাল তরকারি রান্না করব। তো কাটা হচ্ছে। আর ওইদিকে দেখো স্বর্ণব আমাদের বাসায় ছাগল নতুন বাচ্চা দিয়েছে, তো বাচ্চাকে দেখো বোতলের মধ্যে দুধ ভরে ওকে খাওয়াচ্ছে।
दिल जाने तू मुझ पे खुद को दे लुटा। दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है।
তারপর বলছে দুটো বাচ্চা দিয়েছে, ওই কালোটা একদম ছোট আর ওটা অল্প বড় আছে, তো বলছে ওটাকেও খাওয়াবো। তো ওর ঠাম্মা ওটাকে বলছে, ঠাম্মা ওটাকে ধরো আমি ওটাকে খাওয়াবো। তারপর ওর ঠাম্মাও এসে ওকে ধরেছেন, কিন্তু ও তো আর বোতল দিয়ে দুধ খাচ্ছে না।
आंखें करूं मैं नजर जो तू आया, दिल को करार आया, तुझ पे प्यार आया, पहली पहली बार आया, ओ यारा।
তারপর দেখো কাঁঠাল কাটা হয়ে গেছে, ওইগুলো আমি এখন রান্না করব। তো দুপুরবেলা রান্না করেছিলাম একটা পাঁচ মেশালি সবজি, আর হচ্ছে কলা, ছোট ছোট কলা দিয়ে একটা চচ্চড়ি, কাঁঠাল তরকারি, আর হচ্ছে গিয়ে একটা টক রান্না করেছিলাম, টমেটো টক। তো এখানেই শেষ করছি বন্ধুরা আমার ব্লগটা। তোমাদের কীরকম লাগলো আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানাবে। তো ব্লগটা এখানেই শেষ করছি, বাই বাই।